देखने के तुझे हम ढूंढे बहाने, हम तो दीवाने दीवाने।
স্বপ্নেও যেগুলা ভাবি নাই সেগুলা হচ্ছে। এই ছোট্ট জীবনে আপনাদের অনেক ভালোবাসা পেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল ছিল। নাদিম আর আমি আজকে অনেক সুন্দরভাবে সেজে রেডি হয়ে গেছি এবং চলে যাচ্ছি Shehzaad পেজের গ্র্যান্ড ওপেনিংয়ে। আমি তো অনেক বেশি এক্সাইটেড ছিলাম যাওয়ার জন্য। আর আজকে দিনটা এবং ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল, কারণ একটু একটু করে বৃষ্টি হচ্ছিল। দেখুন, আমাদের মুনরুফ থেকেই দেখা যাচ্ছিল বৃষ্টিগুলা, আর আমরা তো প্রচুর এনজয় করতেছিলাম। ফাইনালি আমরা চলে এসেছি এবং আমি খুবই খুশি ছিলাম, কারণ এখানে ছিল আমার ব্যানার। কখনোই ভাবি নাই এই ছোট বয়সে এত কিছু পাবো, আলহামদুলিল্লাহ। দেখুন এখানে কত সুন্দরভাবে আমার ছবিটা ছিল। এটা কিন্তু আমাদের জন্য অনেক বেশি বড় পাওয়া এবং ওনাদের শোরুমের কাছে কিন্তু আমরা চলে এসেছি। এটা হলো শেহজাদের শোরুম, অনেক সুন্দর ছিল শোরুমটা। এখানে একটু মিস্টেক আছে, কারণ আমরা টাইম দিয়েছিলাম 4:30 বাজে যাব, বাট আমরা গিয়েছিলাম 5:30টার দিকে। কিন্তু Shehzaad পেজের কিছু টুকিটাকি কাজ বাকির কারণে আমরা 5:30টার দিকে গিয়েছিলাম। এটার জন্য আন্তরিকভাবে খুবই দুঃখিত। অনেকে এসেছিল আমাদের সাথে দেখা করার জন্য, কিন্তু একটু লেট হওয়ার কারণে চলে গেছে সবাই। এই মোমেন্টটা অনেক বেশি বিউটিফুল ছিল, কারণ একটা শপ দেওয়া কিন্তু এত সহজ না, অনেক বেশি টাইমের ব্যাপার এটা। অনেক ভালো লাগতেছিল এখানে এসে এবং অনেকেই ছিল আমাদের সাথে দেখা করার জন্য। সবাই দোয়া করবেন আমাদের জন্য, এভাবেই যেন Nadim Soha আপনাদের মাঝে বেঁচে থাকে আপনাদের ভালোবাসা নিয়ে। শপটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। এই যে আমরা এখন কেক কাটতেছিলাম, কখনোই ভাবি না এখানে আসার পর এত ভালোবাসা পাবো। আর এই ছোট্ট জীবনে যে আপনারা আমাদেরকে এত ভালোবাসা দিবেন এটাও কখনো ভাবি নাই। আমাদেরকে একটু দেখার জন্য অনেকেই চলে এসেছেন, এটার জন্য অনেক বেশি ভালো লাগতেছিল। কেক কাটা শেষে এখন সবার সাথে একটু সেলফি তুলে নিচ্ছিলাম। যখন আপনারা এসে আমাদের সাথে কথা বলেন অনেক বেশি ভালো লাগে। অনেকেই জিজ্ঞাসা করবেন এই শপটা কোথায়? FS square shopping mall, লিফটের 5 ফ্লোর, 503 নাম্বার শপ, শপের নাম Shehzaad. গেলেই পেয়ে যাবেন এবং ওনাদের পেজে অনেক সুন্দর সুন্দর ইন্ডিয়ান ড্রেস আছে। আর যারা শপে আসতে পারবেন না তারা কিন্তু অনলাইন থেকেও অর্ডার করতে পারবেন। ওনাদের ড্রেসগুলো অনেক বেশি সুন্দর এবং অনেক কোয়ালিটিফুল। যারা মিরপুরের আশেপাশে আছেন তারা কিন্তু শপে এসেও প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আর আমি দেখতেছিলাম আপুর পেজের সাথে আমি অনেক দিন ধরে কাজ করতেছি, আর ওনার পেজের ম্যাক্সিমাম ড্রেসই আমি পরছি, এগুলো অনেক ভালো কোয়ালিটির। যারা অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু একবার হইলেও অর্ডার করে দেখতে পারেন। আশা করছি আপনাদের প্রোডাক্টগুলো অনেক ভালো লাগবে। এই ড্রেসটা অনেক বেশি ভাইরাল এবং অনেকেই নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই আপুর পেজ থেকে নিতে পারবেন। ব্ল্যাক লাভারগুলো কই দেখুন, ড্রেসটা কত সুন্দর। আমি কিন্তু ব্ল্যাক অনেক বেশি পছন্দ করি, এই ড্রেসটা অনেক বেশি সুন্দর। মানে এক কথায় বলা যায় Shehzaad পেজ মানেই ব্রাইডাল ড্রেস। এখানে সব ধরনের ব্রাইডাল ড্রেস পেয়ে যাবেন। যারা নিতে যাচ্ছেন তারা এখনই অর্ডার করে দিন। এই রেড ড্রেসটা সব থেকে ভাইরাল, এটা সবাই নিতে চায়। এই ড্রেসটার ফিনিশিং এবং ড্রেসটাই অনেক বেশি সুন্দর ছিল।
এখানে এত পরিমাণে ড্রেস ছিল, একটার পর একটা দেখতেছিলাম, বাট আমার দেখাই শেষ হচ্ছিল না। আর শপিং করতেও মন চাচ্ছিল। দেখুন কত সুন্দর কালার। এই ড্রেসটা কিন্তু আমার ননদকে গিফট করছিলাম, এটাও অনেক বেশি সুন্দর ছিল। এই সুন্দর সুন্দর ড্রেস নিতে চাইলে তো অবশ্যই Shehzaad পেজে নক দিতে হবে এবং আমার পরা শাড়িটাও পেয়ে যাবেন ওনাদের পেজে। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, সব ডিটেলস আপনাদেরকে দিয়ে দিলাম। সবটাতে এসে অনেক বেশি ভালো লাগতেছিল। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।